হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি মাহমুদ হাসান বলছিলাম সেন্ট পিটার্সবার্গ, রাশিয়া থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ডকুমেন্টেশনের একটু বিষয় নিয়ে শেয়ার করব। এই বিষয়টাতে অনেকেই অস্পষ্ট দেখলাম বিভিন্ন গ্রুপে, এবং আমাকে অনেকে টেক্সট করেছে। তো যারা হচ্ছে স্কলারশিপের জন্য আবেদন করতে যাচ্ছেন, আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে খুব বেশি ডকুমেন্ট এই সময় দরকার নেই, শুধুমাত্র আপনার ব্যাচেলর সার্টিফিকেট, দেন হচ্ছে মার্কশিট, আর ইংলিশ যদি থাকে দেন it's good, না থাকলেও প্রবলেম নাই। আর যারা ব্যাচেলর অ্যাপ্লিকেট ব্যাচেলর অ্যাপ্লিকেট তাদের তাদের হচ্ছে H S C certificate, marksheet and passport থাকলেই হবে। এখন কিছু কিছু ইউনিভার্সিটি হয়তো বা একটু বেশি রিকোয়ারমেন্ট চাইতে পারে, তো মোস্ট অফ ইউনিভার্সিটি এরকমটাই চাইবে। তো এখন ডকুমেন্টেশনের বিষয় যদি আসি, যেগুলো হচ্ছে পরে আপনার এখানে অ্যাপ্লিকেশন করার পর কিছু ডকুমেন্ট আপনার কাছে চাওয়া হবে, সেই সময় এই জিনিসগুলো লাগবে। যেমন আপনি একটা ধাপে আপনাকে বলা হবে যে লিগালাইজেশন অ্যান্ড অ্যাপোস্টাইল। তো লিগালাইজেশন অ্যান্ড অ্যাপোস্টাইল বিষয়টা কী আসলে? তো লিগালাইজেশন অ্যাপোস্টাইল বিষয়টা হচ্ছে, যখন আপনি অন্য একটা ইউনি কান্ট্রির ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, তখন আপনাকে ওই দেশের অ্যাম্বাসি থেকে এটা ভেরিফাই করে নিতে হয় যে this certificate is valid, কোনো জাল না, এটা কারেক্ট সার্টিফিকেট। তারপর তারা ওখানে ওই তাদের সিল দিয়ে দেয়। তো সিল দিলে সেটা হচ্ছে অ্যাপোস্টাইল আর লিগালাইজেশন বলা হয়। এটা কি তো অ্যাপোস্টাইল হয়ে যায়, লিগালাইজ লিগালাইজড বলা হয় এটাকেই। তো এখন <clears throat> আপনি যদি যখন আপনি রাশিয়ান এম্বাসিতে যখন আপনি এটা করতে যাবেন অ্যাপোস্টাইল অ্যান্ড লিগালাইজেশন, তখন আপনাকে জাস্ট আপনি সার্টিফিকেট নিয়ে গেলেন আর এটা করে দিল, ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হচ্ছে যে এটার আগে তারা যে জিনিসগুলো চাইবে সেগুলো আপনি আগে করে নেবেন। সেটা হচ্ছে আপনি যদি মাস্টার্স অ্যাপ্লিকেন্ট হন তাহলে আপনার কাছে ব্যাচেলর সার্টিফিকেট অবশ্যই আছে। তো ব্যাচেলর সার্টিফিকেটটা আপনি অ্যান্ড মার্কশিট আপনি আপনার ইউনিভার্সিটি থেকে, যে যেখান থেকে পড়েছেন, যে জাতীয় থেকে পড়েছেন সে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গাজীপুর যেতে হবে। আর যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি যারা পড়েছেন তারা তো পাবলিক ইউনিভার্সিটি অ্যান্ড প্রাইভেট, তাদের তো সুবিধা, তারা হচ্ছে ইউনিভার্সিটি গিয়েই এটা করে নিতে পারবে একটা ছোট্ট একটা অ্যামাউন্টের বিনিময়ে। তো আপনাকে ভার্সিটি থেকে লিগালাইজড করে দিল। আর যারা হচ্ছে, এখানে একটু বলে নিই যে যারা ব্যাচেলরের অ্যাপ্লিকেন্ট তাদের তো এইচএসসি করতে হবে, সেক্ষেত্রে তাদেরকে বোর্ডে যেতে হবে, তাদেরকে সংশ্লিষ্ট বোর্ডে যেয়ে এটা করে নিতে হবে। তো এখন ভার্সিটি থেকে যখন আপনি করে নিলেন, তার পরের ধাপটা হচ্ছে আপনি এডুকেশন মিনিস্ট্রি থেকে এটা করে নেবেন। এডুকেশন মিনিস্ট্রি থেকে যখন হয়ে যাবে তখন সেটা যেতে হবে আপনাকে ফরেন মিনিস্ট্রি থেকে। দেন তারপর আপনি সেই ডকুমেন্টটা নিয়ে আসবেন অ্যাম্বাসিতে। অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারা ডকুমেন্ট চেক করবে, দেন আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিবে। সম্ভব আমার সময় দুটো ডকুমেন্টের জন্য চোদ্দো হাজারের মতো লেগেছিলো। তো আপনাদের এখনই এরকমই আছে হয়তো। তো তারপর হচ্ছে আপনি টাকাটা পেমেন্ট করে দিলে দিলে তারা হচ্ছে এটা করে দিবে, তারা লিগালাইজড করে দিবে। তো তো এখন এখানে অনেকেই বলবে যে বলে যে ভাবে যে আমার তো ইয়া লাগছে না, এডুকেশন মিনিস্টার তো লাগতেছে না, তাহলে আমি এডুকেশন মিনিস্ট্রি কেন করব? দেখেন, এখানে একটা জিনিস হচ্ছে যে আপনি দেশের বাইরে যাবেন, তো এই দেশ না হোক অন্য দেশ যেখানেই হোক আপনি তো যাবেন। তো সেক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে এটা চাইতে পারে, তারা চাইতে পারে। বা হচ্ছে আপনি এই এখানে রাশিয়াতে যখন আসবেন, আসার পর যদি অন্য কান্ট্রিতে যান, সেই কান্ট্রির রিকোয়ারমেন্ট ধরেন এটা হতে পারে। তো কাজটা একবারই করলেই তো ভালো হয় যে আপনি প্রথমে আপনার সংশ্লিষ্ট ইউনিভার্সিটি থেকে করে নিলেন, নেওয়ার পর আপনি এডুকেশন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে নিলেন, দেন ফরেন মিনিস্ট্রিতে, দেন হচ্ছে আপনি এটা এখন অ্যাম্বাসি থেকে সাবমিট সাবমিট করে দিলে, তাদের নির্দিষ্ট ফি দিলে তারা করে দিবে। সার্টিফিকেটের পিছন সাইডে তারা সিল দিয়ে দেয় এবং অন্যান্য যারা যাদের কাছ থেকে সত্যায়িত করে নেবেন সবাই পিছনের দিক থেকেই দিবে। এখন এখানে এটা হচ্ছে Legalization গেল, Legalization অ্যান্ড Apostille গেল। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনাকে বা এই প্রসেস দিয়ে যে যেতে যেতে যখন আপনি স্কলারশিপের প্রসেসটাতে যাচ্ছেন, আপনি রেকমেন্ডেড হয়েছেন, যখন তারা ডকুমেন্ট চাচ্ছে, তখন আপনার কাছে তারা চাইবে যে Translation and translation and notarized. So translation and নোটারাইজডটা key? Translation and নোটারাইজডটা হচ্ছে আপনাকে ইংলিশ ভাষা থেকে রাশিয়ান ভাষায় Translate করতে হবে। Translate করার পর তারপর একজন লয়ার সেটাকে চেক করে সিগনেচার করে দিবে, দেন সেটা হয়ে যাবে নোটারি, তখন সেটা নোটারাইজড হয়ে যাবে। তো এখন এটা আপনি কোথা থেকে করবেন? এটা আপনি পারেন ইউনিভার্সিটি, আমাদের বাংলাদেশ থেকেও করতে পারেন, আমাদের দেশ থেকেও করতে পারেন। কিন্তু আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনি হাইলি প্যাশনেট হয়ে থাকেন যে আপনি রাশিয়ায় আসবেন, দেন হচ্ছে আপনি এটাই আপনি এটা ইয়া থেকে অনলাইন থেকে করে নিতে পারেন রাশিয়া থেকে। আচ্ছা, আমি রেকমেন্ড করব অনলাইনেরটা এই কারণেই যে যদি আপনি বাংলাদেশ থেকে করেন, হয়তো প্রথম এক দুই ধাপ আপনি ভালোই আপনার চলে গেল, কিন্তু কোনো না একটা পর্যায়ে আপনার দেখা যাবে যে তারা বলবে যে তোমার এটা অ্যাকুরেট হয়নি, ইংলিশ টু রাশিয়ান যে করছো এটা অ্যাকুরেট হয়নি, এটা কারেকশন করে দিতে হবে। আর যতক্ষণ আপনি কারেকশন করবেন ততক্ষণ তারা এটাকে অ্যাকসেপ্টও করবে না। এখন আমাদের দেশে যার যেটা ইংলিশ টু রাশিয়ান করে সেটা তারা হচ্ছে গুগল ট্রান্সলেটারে এটা করে, এটা আমি শুনেছি, আমি যখন ডকুমেন্টগুলো করাই নিয়েছিলাম আমি তখন করেছি। তো এখানে কিছু ভুলভ্রান্তি থাকে, তো এরা সেটা বুঝতে পারে।
তো এই জন্য আমি এটাই বলবো আপনাদের যে আপনারা এটা রাশিয়া থেকে করাই নেবেন। রাশিয়া কয়েকটা জিনিস করাই নেবেন। একটা হচ্ছে আপনার লাস্ট যে ডিগ্রি, যদি last degree H S C H S C হয়ে থাকে তাহলে এইচএসসির সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট। লাস্ট যদি লাস্ট ডিগ্রি যদি হয়ে থাকে ব্যাচেলর, তাহলে ব্যাচেলরের certificate and and certificate transcript, তো দুইটা। আর হচ্ছে passport copy, notarized passport copy. এই তিনটা ডকুমেন্ট আপনি, আমি রেকমেন্ড করব এই তিনটা ডকুমেন্ট আপনি রাশিয়া থেকে করাই নেবেন। আমার ওই সময় যখন আমি বাংলাদেশ থেকে করাই নিয়ে যখন আমি তাদেরকে সাবমিট করছিলাম, প্রথম এক ধাপ আমিও পার হয়ে গেছি, দেন পরের ধাপে আমাকে বলছে তোমার এখানে ভুল আছে, তুমি এটা ঠিক করে আমাদেরকে দাও। তো এখন আমি বলছি যে আমি তো এখান থেকে করাই নিছি। তখন ওরা বলছে যে না, তুমি এটা রাশিয়া থেকে করাই নিতে পারো। তখন তারা আমাকে সাজেস্ট করছে যে কোন কোন জায়গা থেকে করাই নিতে পারি। ওই সময় আমাকে দুটা নাম দিয়েছিল, টু you dot com আর একটা হচ্ছে translate you dot com maybe. তো এরা করে। তো এদের ভিতরে এখন ওই সময় আমি ট্রান্সলেটে যখন আমি নক করেছিলাম তখন তারা বললো যে তাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট তাদের হয় না, তো সেক্ষেত্রে তারা ব্যাংক সাজেস্ট করে অথবা এখানে রাশিয়া যে আছে তাদের মাধ্যমে। তো আমার কেউ রাশিয়ায় পরিচিত ছিল না। পরে আমি আবার টু your সঙ্গে যোগাযোগ করি। তো ওরা ওই সময় আমার ইন্টারন্যাশনাল একটা পেমেন্ট একটা সিস্টেমে নিত। আমি সম্ভবত এগারো আমার ক্রেডিট কার্ড দিয়ে এগারো সাড়ে এগারো হাজার টাকার মতো আমার কেটে নিয়েছে। সাড়ে এগারো হাজার টাকার মধ্যে কেটে নিয়ে আমি পেয়েছি হচ্ছে ব্যাচেলরের certificate, transcript, translate and notarized and passport copy, translate and notarized, এই তিনটা কপি আমি সাড়ে এগারো বারোর মধ্যে আমি করে করাই নিয়েছিলাম ওই সময়। তো এই জন্য আমি আপনাদের সাজেস্ট করবো এটা। এবং এটা কেন আমি বলতেছি যে আপনি দেশ থেকে করাবেন না, কারণ এই জিনিসগুলো আপনার এখানে লাগবে। আবার পাসপোর্ট কপি, নোটারাইজড, ট্রান্সলেট এইখানে আসার পর যখন আপনি চাকরি যদি করেন, রেস্টুরেন্ট জব করেন বা যেখানে ডকুমেন্ট চাই, যে জবগুলোতে ডকুমেন্ট চাই সেগুলোতে চাইতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই যে ট্রান্সলেট কপি যাবে, পাসপোর্টের কপি যাবে। ইভেন আপনি এখানে আসার পর যখন আপনি মেডিকেল দিতে যাবেন তখনও আপনার ট্রান্সলেট মেডিকেল কপি রাশিয়ান ভাষায় ট্রান্সলেট নোটারাইজড এটা চাবে। সো আপনি একবারে কাজটা করে নিলেন, এখন তারা আপনাকে অনলাইনে করে অনলাইনে দিবে, আর মূল কপি যখন আপনি রাশিয়া আসবেন তখন আপনি ওটা ওরা ওটা প্রিজার্ভ করে রাখে, আপনাকে মেলে জানাই দিবে যে আমরা এটা প্রিজার্ভ করে রাখছি, তুমি যখন রাশিয়া আসবে তুমি নিতে পারো। তো ওটা তাদের অফিস হচ্ছে মস্কোতে। তো আপনি যদি মস্কোর কোনো ইউনিভার্সিটিতে যান তাহলে তো আপনি ওখান থেকে কালেক্ট করে নিতে পারতেছেন। যদি আপনি কাজান যান বা অন্য স্টেটগুলোতে আছে, সেন্ট পিটার্সবুর্গ, অন্যগুলোতে যদি যান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এসে আসার পরই একটা মেইল করবেন, পাঁচশো রুবলের মতো খরচ হবে ট্রান্সপোর্টেশন কস্ট, মানে কোরিয়ারে দেয় তো ওরা, তো সেক্ষেত্রে আপনাকে এটা পাঠিয়ে দিবে। তো এই এই জন্যই আমি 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 এই সাজেস্ট করি যে আপনি এইটা আপনার লাগবে, আপনি এটা এখন থেকেই ডকুমেন্টটা একদম সুন্দর মতো করাই নেন। আর যেগুলো হচ্ছে পরে আরও যেমন অনেক কিছু চাইবে মেডিকেল ডকুমেন্ট ট্রান্সলেট, দেন হচ্ছে নটারাইজড, সেগুলো আপনি আপনার দেশ থেকে করে নিতে পারেন, ওইটা আপনার এত মেজর কিছু ইস্যু না। কিন্তু এই তিনটা ডকুমেন্ট, এই যে তিনটা কথা আমি বললাম, লাস্ট ডিগ্রির সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট, আর হচ্ছে এপাশে পাসপোর্টের কপি, ট্রান্সলেট অ্যান্ড নটারাইজড, এই তিনটা ডকুমেন্ট আপনি আগে থেকে করাই নেন, আপনার জন্য অনেক সুবিধা হবে। তো এটাই ছিল আজকে আমার বলার। তো যদি আপনারা এখান থেকে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, আপনার জন্য যদি কোনো ইনফরমেশন নতুন হয়ে থাকে, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনি কমেন্টসে দেন, আমি সেটার অ্যান্সার দিয়ে দিব। আর এছাড়া যাবতীয় স্কলারশিপ নিয়ে যদি আরও কোনো কিছু কোয়েরি থাকে, আমার গ্রুপ আছে, আমরা গ্রুপটা কয়েকজন মিলে করতেছি, আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। ও সরি, লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ আমার চ্যানেলটা এখনও গ্রো করেনি, মানে আপনাদের সাবস্ক্রিপশন নাই, তো that's why আমি এখানে লিঙ্ক দিতে পারি না। একটা নির্দিষ্ট সাবস্ক্রিপশন আসার পর মেবি আমি লিঙ্কটা দিতে পারবো। তো আমি গ্রুপের নামটা লিখে দিব, আপনারা ওইটা ফেসবুকে সার্চ দিয়ে যাবেন এবং ওখানে অনেক কিছু ইনফরমেশন পাবেন। কোয়েশ্চেন করলে আদার্স কে জানে সেও অ্যান্সার দিবে, যদি কেউ না দেয় তাহলে আমি আছি, আমি অ্যান্সার দিব। তো এটাই ছিল আজকে বলার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।